নমস্কার, কেমন আছেন সবাই? বাঙালির ঘরোয়া রান্নাঘর অ্যান্ড লাইফস্টাইল চ্যানেলের নতুন একটি ব্লগে আপনাদের অনেক অনেক স্বাগত জানাই, আর সাথে জানাই গণেশ চতুর্থীর অনেক অনেক শুভেচ্ছা। ভিডিওটি আমার পোস্ট করতে একটু দেরি হয়ে গেল, তবে মহারাষ্ট্রে কিন্তু গণেশ পুজো এখনও চালু আছে। তো তাহলে চলুন আজকে আমার গণেশ পুজো উপলক্ষে স্পেশাল ভিডিওটি আপনাদের সঙ্গে শেয়ার করি। শেষ পর্যন্ত দেখতে থাকুন, আশা করছি ভালো লাগবে। প্রথমেই তো দেখলেন আমরা কর্তাগিন্নি দুজনে মিলে নেমেছি একসাথে। আমি অবশ্য যাব এখন একটা নেমন্তন্ন বাড়ি। নেমন্তন্ন ওরও ছিল, কিন্তু আজ অফিসের ছুটি নেই। মহারাষ্ট্রে গণেশ পুজোতে সব জায়গাতেই ছুটি থাকে, কিন্তু অফিসের একটু চাপ থাকায় ওদের প্রেশার আছে, সেই কারণে ও আজকে ছুটি পায়নি। তাই এখন আমি একাই যাচ্ছি। আমাদের একটা দাদা হয়, মানে অ্যাকচুয়ালি আমার জামাইবাবুর বন্ধু, তো সেই সূত্রে এখানে যেমন হয় বাঙালিরা পরিচিত হয়ে গেছি, এখন সবাই একই, মানে নিজেদের মধ্যেই বলা যায়, যেটা আমার সঙ্গেও খুব ভালো সম্পর্ক গড়ে উঠেছে। ওদের বাড়িতেই গণপতি বাপ্পা এসেছে, ওরা অবশ্য প্রত্যেক বছরই নাকি পুজো করে, তো ওদের বাড়িতেই নেমন্তন্ন। ওখানে যাওয়ার জন্যই আমিও বেরিয়েছি আর কর্তামশাই একসাথে বেরিয়েছি। আমাদের বাড়ির ঠাকুরটাকেও আজকে পুজো করবে, সেই জন্য ফুল আর এখন নিতে এসেছি এই যে মোদক। মহারাষ্ট্রের গণেশ পুজো মানেই মোদক। এখানে মূল প্রসাদ যেটা বলা যায়, প্রধান প্রসাদ হচ্ছে মোদক। আমাদের যেমন ওইখানে গণেশ পুজো তো খুব একটা হয় না, যেটুকু হয় আমাদের কিন্তু লাড্ডু দিয়েই হয়। এখানে কিন্তু মোদকটা অবশ্যই দরকার গণেশ পুজোতে। আর এইখানে দেখুন মোদক কিনতে এসে আবার মোদক বানানোও দেখতে পেয়েছি। কি সুন্দর করে উনি কত বড় বড় সাইজের মোদকগুলো বানাচ্ছে দেখুন। আর তার আগে তো দেখালাম ওই যে বাজনা করে কেমন গণপতি বাপ্পাকে নিয়ে যাচ্ছে সবাই বাড়িতে। কাল রাত থেকেই অবশ্য শুরু হয়ে গিয়েছিল, মানে গণেশ পুজোর আগের দিন রাত থেকে। তো যাই হোক, ওইদিকে কর্তামশাই তো কেনাকাটা করে চলে গেল, আর আমি ওইদিকে চলে এসেছি পুজো বাড়িতে। এখানে এসে দেখছি ওনারা সবাই রেডি হয়েছেন ঠাকুর নিতে যাওয়ার জন্যে, মানে গণপতি বাপ্পাকে নিতে যাওয়ার জন্যে। তাই এসে আগে চলে গেলাম ঠাকুর নিতে। চলুন আগে গনু দাদাকে বাড়ি নিয়ে আসি।
সবাই একটা একটা পুজো করবে, বেরোবে।
এতগুলো কি এক জায়গায় যাচ্ছে নাকি?
দেখেছেন, এখানে কিন্তু যেখান থেকে মানে ঠাকুরটা তৈরি করতে দেওয়া হয়েছে ওখান থেকে নিয়ে যাওয়ার সময় আগে কিন্তু ঠাকুরের আগে একটু পুজো করে তারপরে সবাই বাড়িতে নিয়ে যায়। এই যে দেখুন, এখানে একে একে ঠাকুর বার হচ্ছে আর সবাই একটু করে পুজো করে বাড়ির থেকে সবাই যেমন পুজোর থালা নিয়ে এসেছে, পুজো করে আবার মুখটা ঢেকে তারপরে নিয়ে যাচ্ছে। এই যে দেখুন, আমাদের কত কিউট গনু দাদা বেরিয়েছে। এটা ওই যে কৃষ্ণদা, ওনার বাড়িতেই আজকে পুজো। আর এই যে এখানে দিদি কেয়াদি, উনি ওই যে থালায় করে সব রেডি করে নিয়ে এসেছে, পুজো করে তারপরে নিয়ে যাওয়া হবে। আমাদের গণেশ ঠাকুরটা তো খুব সুন্দরই হয়েছে। আর এই দেখুন সাদা এই গণেশটা কত সুন্দর দেখতে লাগছে, যেমন বড় আর তেমন সুন্দরও। এখানে কিন্তু প্রত্যেক কটা গণেশ মূর্তিই দেখেছি এরকম একটু অন্য ধরনের হয়, যেটা আমাদের ওখানে কিন্তু এরম টাইপের হয় না সাধারণত, কিন্তু দেখতে কি দারুণ লাগে দেখুন, কত সুন্দর করে আবার সাজিয়েওছে। আপনারা তো জানেনই মহারাষ্ট্রে গণেশ পুজো হচ্ছে আমাদের বাঙালিদের মতো দুর্গাপুজোর মতো উৎসব। তাই দেখুন এখানে সবাই কত আনন্দ করে গনুদাকে বাড়ি নিয়ে যাচ্ছে, গণপতি বাপ্পাকে। আবার সবাই এখানে যেতে যেতে বাজিও ফাটাচ্ছে। আমরা যেমন দেওয়ালিতে বাজি ফাটাই কালী পুজোয়, এখানে দেখুন ওরম বাজি ফাটিয়ে তবেই কিন্তু গণেশ ঠাকুরকে বাড়িতে নিয়ে যাচ্ছে। বাজনা তো আছেই সাথে। এই যে এখন গনু দাদাকে বরণ করে ঘরে তোলার পালা। এইখানে কেয়াদি বরণ করছে, আর ওই যে দাদা কৃষ্ণদা উনি ধরে নিয়ে এসেছেন, উনি অবশ্য ঠাকুরটা নিয়ে এসেছেন। আর এইখানে প্রথমেই তো দেখিয়েছিলাম কত সুন্দর করে সাজিয়েছে গণেশ ঠাকুরকে বসানোর জন্য, কিন্তু ওই যে এতক্ষণ বেশ ফাঁকা ফাঁকা লাগছিল, এইবার দেখুন যেন পরিপূর্ণ হলো। সাজিয়েছেও বেশ সুন্দর করে এই ছোট্ট জায়গার মধ্যে। এইখানে তো সবাই ফ্ল্যাটের মধ্যেই থাকে, তো এরকম ছোট্ট ফ্ল্যাটের মধ্যে এরকম ছোট্ট জায়গার মধ্যে খুব সুন্দর করে কিন্তু সাজিয়েছে, দেখতেও খুব দারুণ লাগছে। এবার ঠাকুরের মুখটা খুলে দেওয়া হলো। আর এইদিকে অলরেডি পুজোর জোগাড় যন্ত্র তো চলছেই। আমিও একটু তাড়াতাড়ি এসেছি, কারণ একটু হাতে হাতে জোগাড় করে দিতে হবে। পুজোর তো অনেক রকমের কাজ, একার দ্বারা তো সম্ভব হয় না। আর এখানে কিন্তু আমার দিদি প্রত্যেক বছর আসে পুজোর জোগাড় করতে। আমি তো এই বছর প্রথম আছি এখানে গণেশ পুজোয়। এইবারে দিদিদের একটু সমস্যা থাকার কারণে দিদি বলল তুই একটু আগে গিয়ে জোগাড় করে দিবি হাতে হাতে।
তাই জন্য আমি এসেছি। আমি এখন বানাচ্ছি ঠাকুরের জন্য ভোগ, ওই লুচি, 5 রকমের ভাজা, সুজি, এইসব যেমন হয়, আর হবে একটু নারকেল নাড়ু, ওগুলোই আগে বানিয়ে নিচ্ছি। আর দিদি ওইদিকে সব পুজোর আরও যে সব জোগাড় যন্ত্র আছে ওইগুলো করছে। দিদির মাও অবশ্য বাড়ি থেকে এসেছে, দেশ থেকে, মা বাবা দুজনেই এসেছেন। উনিও মাসিমাও একটু সাহায্য করে দিচ্ছিল অবশ্য আমাকে, ওই যে এখন যেমন ময়দাটা মেখে দিচ্ছেন। তো বাকি ভোগগুলো তো আমার হয়ে গেছে তৈরি। এখন এই যে নারকেল নাড়ুর পাকটাও রেডি করে নিয়েছি। বসে এবার একটু নারকেল নাড়ুটা পাকাবো। একটু সময় নিয়ে তো পাকাতেই হবে, যেহেতু গরম। আর একটু গনু দাদাকে দেবো বলে কথা, একটু সুন্দর করে তো বানাতেই হবে, তাই না বলুন? এই যে এখন চলছে নারকেল নাড়ু বানানো। আর দিদি ওইদিকে ওই যে পুজোর জোগাড় করছে, সব ফুল, বেলপাতা, তুলসী পাতা এগুলো সব আলাদা আলাদা করছে। সব একসাথে দিয়েছিল ফুলের দোকান থেকে, ওইগুলো আলাদা আলাদা করছে। আমার এদিকে দেখুন বেশ কটা নারকেল নাড়ু আবার বানানো হয়ে গেছে। আমাদের এদিকে রেডি করতে করতে ঠাকুর মশাই কিন্তু এসে গেছেন। এসে গেছেন বলতে উনি কিন্তু এই দাদাদের বাড়িতেই থাকছেন। উনিও এসেছেন দেশ থেকে, দাদারই এক বন্ধুর শ্বশুর মশাই হন। তো উনি একেবারে বেশ কয়েকটা পুজো হাতে নিয়ে এখানে এসেছেন। তো আগে সেই পুজোগুলো করে আসলেন, তারপরে এসেছে দাদাদের বাড়িতে লাস্ট পুজো করতে, সেই জন্য একটু বেলাও হয়েছে। আর এই যে আমাদের বৌদিমণি, এনাকে তো আপনারা সবাই চেনেন, আমার অনেক ব্লগে আপনারা দেখেছেন। বৌদিও এসে সব পুজোর কাজে হাত লাগিয়েছে। উনিও অন্য এক জায়গায় নেমন্তন্ন ছিল, ওখান থেকেই আসলেন।
গত বিভাগ যৎসরে পুণ্ডরীকাক্ষং সবাহ্য অভ্যন্তর সূচি।
অভ্যন্তর সূচি।
নমঃ অপবিত্র পবিত্র বা সর্বাবস্থা গত বিভাগ যৎসরে পুণ্ডরীকাক্ষং সবাহ্য অভ্যন্তর সূচি।
নমঃ অপবিত্র পবিত্র বা সর্বাবস্থা গত বিভাগ যৎসরে পুণ্ডরীকাক্ষং সবাহ্য অভ্যন্তর সূচি।
নমো সূচি নমো সূচি নমো সূচি।
নমো সূচি নমো সূচি নমো সূচি। বেলপাতা দেবো?
হ্যাঁ। নমঃ খর্বং শূলায়ং গজেন্দ্র বরদয়ং লম্বোদরং কুণ্ডরং প্রসন্ন প্রসন্ন বদনায়ং নন্দং লুব্ধ মধুপল্ল দন্তস্থল দন্তঘাত বিদারিতা রুধির সিন্দুর সবাকরং এষ সচন্দন পুষ্পং বিল্লপত্রাঞ্জলি বিল্লপত্রাঞ্জলি নমঃ তাং গণেশায় নমঃ।
নমঃ খর্বং শূলায়ং গজেন্দ্র বরদয়ং লম্বোদরং কুণ্ডরং প্রসন্ন প্রসন্ন বদনায়ং নন্দং লুব্ধ মধুপল্ল দন্তস্থল দন্তঘাত বিদারিতা রুধির সিন্দুর সবাকরং এষ সচন্দন পুষ্পং বিল্লপত্রাঞ্জলি বিল্লপত্রাঞ্জলি নমঃ গণেশায় নমঃ।
আবার
এই তো পুজো।
ফোনটা কোথায় রেখে এলো জিজ্ঞাসা করো।
দেখলেনই তো, পুজো প্রায় হয়ে যাওয়ার পর অঞ্জলি দেওয়ার সময় আমিও কিন্তু দাদা দিদির সাথে অঞ্জলিটা দিয়ে নিলাম, পুষ্পাঞ্জলিটা দিলাম। কারণ আমি সকাল থেকেই না উপোসেই ছিলাম, যেহেতু সকাল সকাল এসেছিলাম কিছুই সেরকম খাওয়া হয়নি। আর এমনি আমাদের তো একটু পুজো দিয়েই ছিলাম, তার সাথে যেহেতু উপোসে ছিলাম ঠাকুরমশাইকে জিজ্ঞেস করতে উনি বললেন হ্যাঁ নিশ্চয়ই দাও, তোমার মন যখন চাইছে তুমি দিয়ে দাও। তা আমিও পুষ্পাঞ্জলিটা দিলাম। বেশ ভালোই লাগলো জানেন, মনটা বেশ শান্তিও হলো। সকাল থেকে যেহেতু পুজোর কাজ করছিলাম সেই অর্থে পুষ্পাঞ্জলিটা দিয়ে বেশ মনটা ভালো লাগলো। আর এখন এই যে পুজোর শেষে সবার শেষে চলছে হোম।
অগ্নিদেবতা মপাদি ভূমি বিনিয়োগ। ওম ওম রবি সাহা, ওম ভূ সাহা, ওম ভূর্ভুব সাহা, ওম ভূর্ভুব সাহা। ওম ঋষি দৃষ্টিচ্ছন্দ অগ্নিদেবতা মহাবাদী হোমে বিনিয়োগ। ওম কেতবে সাহা, ওম ভূ সাহা, ওম ভূর্ভুব সাহা, ওম ভূর্ভুব সাহা। ওম প্রজাতি ঋষি দৃষ্টিচ্ছন্দ।
ওই দিন পুজো শেষ হয়েছিল আমাদের প্রায় 5টা বেজে গিয়েছিল। এখন এই যে সবার শেষে হোমের যে টিকাটা পরিয়ে দেয় ওটা ঠাকুরমশাই সবাইকে পরিয়ে দিল। এখন আমাদের পুজো পুরোপুরি শেষ, এইবার রেস্ট নেওয়ার পালা। সবাই মিলে বসে পড়েছি তাই গল্প করতে। দেখতে দেখতে এইদিকে এই যে আমার দিদিও এসে গেছে। ওর ছেলে দুটো অবশ্য আগে এসেছিল, জামাইবাবুও আগে ঘুরে গেছে, আর ওই যে অনামিকা দি, ওরাও তো এখন এখানেই আছে দিদির বাড়িতে। আপনারা তো অনেকে জানেনও, আমার ব্লগেও বলেছি, বা দিদি তো, আমার দিদিও তো ভিডিও করে, আপনারা সেটাও জানেন। অনেক ব্লগে একসাথে দুজনকে দেখেছেন ভিডিও করতে। এখনও যেমন দেখুন ও কিন্তু ব্লগ করতে করতেই আসলো, আর আমি তো আগে থেকেই বসে করছিলাম।
ছেলে দুটো এলো, এসে না ছেলে দুটো এসে দুজনে মারামারি করে একবার এক কান্নাকাটি করে আবার চলে গেল। তুই যে বললি আমি বাড়ি যাচ্ছি আসবো, এখন আসার সময় হলো, ভোর থেকে ঘুমিয়ে টুমিয়ে এলি। ভিডিও করেছিস? হ্যাঁ
খাচ্ছে এরম করে, খাওয়া চালু হয়ে গেছে।
এটাও ভিডিও তুলতে হবে।
এত খেটেছে ভিডিও করলো, আর খাচ্ছে ভিডিও করবে না, নাহলে তো কৃষ্ণদার
আমি বলিনি,
দিদি বোন সব একই, ওই জন্য বলবো কাকে
বদনাম হবে।
নাহলে তো আপনারই বদনাম হবে।
কমেন্ট করবো।
এই
মাঝে মধ্যে চিন্তা করি কার বদনাম, কার কমেন্ট করবো।
বলিনি। ও ভিডিও করছে না, ও প্রোমো করছে তো, সামনে থেকে বড় জুম করে ইয়ে করছে। আমি বলিনি ভিডিও করার কথা।
আরে অন্য বললো ওই ভিডিও কর।
দেখলেনই তো, সবাই পুজো শেষে সবাই এক জায়গায় হয়ে এখন আনন্দ মজা হচ্ছে আর একটু খাওয়া দাওয়া। আর এইদিকে যত সবাই ঠাকুর দেখতে আসছে সবাইকে ফল প্রসাদ দেওয়ার ব্যবস্থা করা হয়েছে। সেই ফলই এখন একটু কম পড়ে যেতে দায়িত্ব পড়েছে এই যে দুটো বড় মেম্বারের ওপর, কৃষ্ণদার ছেলে অর্ণব আর আমার দিদির বড় ছেলে তমজিতের ওপর। ওরা এখন ফল কাটছে। তাহলে আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আজকে আমার এই গণেশ পুজোর স্পেশাল ব্লগটি আপনাদের কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে একটা লাইক করে দেবেন। আর নতুন বন্ধুদের কাছে অনুরোধ রইল চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার। ফেসবুক পেজ থেকে যদি কেউ ভিডিওটি আমার দেখেন তাহলে পেজটি ফলো করে দেবেন। ধন্যবাদ।